ওই ভবিষ্যৎ সামনে এগিয়ে আসছে ভয়ঙ্কর। সনাতনীদের তছনছ করে দেবার ষড়যন্ত্র চলছে। আজকে আমাদের মধ্যে সবার জোট নাই কেন জানেন? একতা নাই কেন জানেন? আমরা সবাই এক হতে পারলাম না কেন জানেন? শুধু একটাই কারণ, আমরা নিন্দা করতে শিখেছি, বন্দনা করতে শিখি নাই। অন্যের বন্দনা করলে, অন্যের গুণ দেখলে, নিজের দোষ দেখলে দেখবেন আপনার সঙ্গে সবাই এসে দাঁড়িয়েছে। এখন যেটা দরকার সনাতনীদের ঐক্য, সনাতনীদের এক করতে হবে। কি শৈব, কি শাক্ত, কি গণপত্য, সবাইকে এক হতে হবে। ভয়ঙ্কর দিন সামনে এগিয়ে আসছে, ভবিষ্যৎ দেখতে পাওয়া যাচ্ছে। ওই ভবিষ্যৎ সামনে এগিয়ে আসছে ভয়ঙ্কর। সনাতনীদের তছনছ করে দেবার ষড়যন্ত্র চলছে, সব শেষ করে দেবার ব্যবস্থা চলছে। মন্দির মন্দির থাকবে না, এই ব্যবস্থা চলছে। গোশালাগুলো গোশালাগুলো দেখলেন তো, অনেক ছবি দেখেছেন যে বাংলাদেশের একটা ইস্কন মন্দিরের একটা গোশালায় গোমাতাগুলোকে কুপিয়ে কুপিয়ে কাটছে। অত্যাচারীর হাত কিন্তু বড় ভয়ঙ্কর, ষড়যন্ত্র ভয়ঙ্কর। সবাই চুপচাপ আছি, কিন্তু ভবিষ্যৎ কিন্তু ভালো নয়। গর্জে ওঠার সময় আমরা বিড়ালের ভূমিকা পালন করছি। ম্যাও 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 ম্যাও, বিড়ালের ভূমিকা। আমার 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 ম্যাও মানে ম্যাও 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 মানে আমার, আমি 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 ম্যাও ম্যাও ম্যাও, আমি আমার আমি আমার আমার ঘর, আমার ছেলে, আমার মেয়ে, আমার মেয়ে, আমার গে, আমার ঘর, আমার ঘর, আমার ঘর। বিড়ালের ভূমিকা পালন করছি। যেখানে গর্জে ওঠার সময় সেখানে বিড়াল হয়ে গেছি। আরে আমরা সিংহের বাচ্চা, সিংহগ্রীব সিংহ বীর্য সিংহের হুঙ্কার, চৈতন্য সিংহের নবদ্বীপে অবতার। আমরা সেই চৈতন্য সিংহের সন্তান।